অনন্যা প্রকাশিত নতুন কিশোর উপন্যাস চার গোয়েন্দা ভয়ংকর জঙ্গলে। বইটি প্রকাশ করেছে অনন্যা, প্রচ্ছদ করেছেন নিয়াজ চৌধুরী তুলি। চার গোয়েন্দা ভয়ংকর জঙ্গলে। এটি চার গোয়েন্দার সিরিজ। প্রথম সিরিজটি প্রকাশিত হয় 2 বছর আগে একুশে বইমেলায়। নাম ছিল চার গোয়েন্দা মহাবিপদে। এবার প্রকাশ হলো চার গোয়েন্দা সিরিজের নতুন বই চার গোয়েন্দা ভয়ঙ্কর জঙ্গলে।